আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ঢেঁড়সের মধ্যে ডিম দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু দারুণ লাগে। তা আপনারা অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। আপনারা তো ঢেঁড়সের রেসিপি অনেক রকম খেয়েছেন, তো এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন ঢেঁড়স কেটে নিয়েছি। তো এখানে আমি পাঁচশো গ্রাম ঢেঁড়স কেটে নিয়েছি। ঢেঁড়সগুলো প্রথমে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপরে এভাবে করে কেটে নিয়েছি। এভাবে বড় বড় করে কাটতে হবে। যে ঢেঁড়সগুলো একটু ছোট ছিল সেগুলো গোটা রেখেছি, আর যেগুলো খুব বড় ছিল সেগুলো দু টুকরো করে কেটে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি একটু মোটা রেখেই, আর এখানে আমি তিনটে টমেটো কেটে নিয়েছি। এই রেসিপিতে টমেটোর পরিমাণ বেশি দিলে খেতে খুবই ভালো লাগে। আর এখানে দেখুন নিয়েছি একটা ডিম। ডিমটা দিয়ে রেসিপিটা করব, সাইডে রেখে দিলাম। আমার পরিমাণ মতো সব কিছু নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তো এখানে আমি দেড় টেবিল চামচ মতো তেল দিলাম। তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি এখানে কেটে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি সর্ষের তেলে রান্না করছি, আপনারা চাইলে এখানে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। সম্পূর্ণ ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার গ্যাসের আঁচ হাই হিটে রেখে ঢ্যাঁড়সগুলো খুব ভালোভাবে একটু ভেজে নেব। ঢ্যাঁড়সগুলো এইভাবে ভেজে নিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে, তো অবশ্যই আপনারা এইভাবে ভেজে নেবেন। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন ঢ্যাঁড়সগুলো ভেজে নিয়েছি, এর থেকে আমি বেশি ভাজবো না। ঢ্যাঁড়সগুলো এমনভাবে ভাজতে হবে যাতে করে কালারটা সবুজ থাকে আর খুব বেশি পুড়ে না যায়। দেখতেই পাচ্ছেন, এভাবে আপনারা ভেজে নেবেন। এবার আমি ঢ্যাঁড়সগুলোকে তুলে প্লেটে রেখে দিচ্ছি। সম্পূর্ণ ঢ্যাঁড়সগুলো তুলে আমি প্লেটে রেখে দিলাম। এখানে আবারও দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ সর্ষের তেল। তেলটা হালকা গরম হলে দিয়ে দিলাম এখানে সামান্য একটু কালো জিরা। কালো জিরা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে। এবার কালো জিরাগুলোকে একটু ভেজে নিতে হবে। তো এখানে আমি একটা দিয়ে দিলাম শুকনো মরিচ। এবার একসাথে খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি।
দেখুন ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং কাঁচামরিচ বাটা। তো এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ আর চারটে কাঁচামরিচ বেটে নিয়েছি। আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে করে এখানে কাঁচামরিচ দিয়ে দেবেন। আর আপনারা অবশ্যই কিন্তু পেঁয়াজ বাটা ব্যবহার করবেন, তাহলে রেসিপিটা খুবই ভালো হবে। এবার এখানে দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা। এবার একসাথে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে করে তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন মশলা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ আলুগুলো দিয়ে দিলাম। এবার আমি এখানে কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। আপনারা এখানে টমেটোর পরিমাণ একটু বেশি দিয়ে দেবেন, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা এখানে বুঝেই ব্যবহার করতে হবে, যেহেতু আমি প্রথমে ঢ্যাঁড়স ভাজার সময় লবণ দিয়েছিলাম, তো সেটা বুঝে আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ জিরা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। আর এখানে অল্প একটু দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। যেহেতু কাঁচামরিচ বেটে দিয়েছি সেজন্য মরিচের গুঁড়োটা অল্প করে দিয়ে দিলাম। আপনারা চাইলে শুধু কাঁচামরিচ দিয়েও রান্না করতে পারেন বা আপনারা এখানে গুঁড়ো মরিচ দিয়েও রান্না করতে পারেন। এবার মশলাগুলোকে একসাথে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব, যাতে করে সুন্দর মতো টমেটোগুলো নরম হয়ে যায় আর আলুগুলো খুব ভালো মতো কষানো হয়। একটু সময় নিয়ে কষাতে হবে। মশলা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম আলুর সঙ্গে। এবার আমি এখানে অল্প একটু দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এইভাবে করে একটু পানি দিলে টমেটোগুলো কিন্তু নরম হয়ে যাবে আর আলুগুলো অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। তো এইভাবে করে একটু আলুগুলোকেও সেদ্ধ করে নিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে ছ মিনিট মতো রান্না করে নিচ্ছি। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ছ মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। আলু আর টমেটো খুব সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে আর কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে দেখুন। আর আলুগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে করে আপনারা একটু পানি দিয়ে সেদ্ধ করে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ডিম। তো এখানে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দুটো বা তিনটে ডিমও এখানে দিতে পারেন। ডিমটা দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে করে একটা ডিম দিলে কিন্তু এই রান্নার স্বাদটা একেবারে দ্বিগুণ হয়ে যাবে। তো এখানে আপনারা চাইলে কিন্তু ডিম ছাড়াও রান্না করতে পারেন। এখানে আপনারা ডিমের পরিবর্তে চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন। চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে।
দেখুন, ডিমটা খুব ভালোভাবে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম আর সুন্দর করে একটু কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ঢ্যাঁড়স। যেহেতু ঢ্যাঁড়সগুলো আগে থেকেই ভাজা আছে সেজন্য আলুগুলো একটু সেদ্ধ করে নিয়ে তারপরে এখানে ঢ্যাঁড়সগুলো দিতে হবে। মশলার সাথে আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি আর ঢ্যাঁড়সগুলোকেও কিন্তু সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি। এভাবে দুই থেকে তিন মিনিট মতো কষিয়ে নেব। দেখুন, খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। তো এখানে প্রায় আমি এক কাপ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, খেতে ভীষণই ভালো হয়। আপনারাও একবার রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করে নিয়েছি। দেখুন, দশ মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। পানিটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে আর ঢেঁড়স আর আলুগুলো সুন্দর মতো এখানে সেদ্ধ হয়ে গিয়েছে। এভাবে একটু সুন্দর করে সেদ্ধ করে নিতে হবে। খুব ভালোভাবে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসবে, আপনারা এখানে একটু দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ মতো ঘি। এই এক চা চামচ ঘি দেওয়ার কারণে কিন্তু এই রান্নার টেস্টটা একেবারে দ্বিগুণ হয়ে যাবে, তা আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। এবার একসাথে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে হালকা হাতে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, নাহলে কিন্তু ঢেঁড়সগুলো ভেঙে যাবে। দেখুন, খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট রেখে দেব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, তিন মিনিট পর বলে ঢেলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখুন। মাশাআল্লাহ, খেতে ভীষণই ভালো হয়। এই রেসিপি থাকলে গরম ভাতে আর কিছুই লাগবে না। তো অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।